কমিশনের ভোট প্রস্তুতি বৈঠক, রাজ্যে বিধানসভার ভোট প্রস্তুতি বৈঠকে CEO পঁচিশটি এজেন্সিকে নিয়ে বৈঠকে মনোজ কুমার আগরওয়াল। আরো ডিটেল জানবে এই বৈঠক সম্পর্কে, সোমরাজ রয়েছে টেলিফোন লাইনে। সোমরাজ।
দেখো, রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট প্রস্তুতি নিয়ে বৈঠক করলে বৈঠক শুরু করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। মূলত রাজ্যের যে পঁচিশটি এজেন্সি রয়েছে, যার মধ্যে রাজ্য পুলিশ রয়েছে, যার মধ্যে কেন্দ্রের বিভিন্ন এজেন্সি রয়েছে, বিশেষ করে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট থেকে শুরু করে সিআইএসএফ, সিআরপিএফ, অর্থাৎ কেন্দ্রের যে বাহিনী রয়েছে সেই বাহিনীগুলির যারা শীর্ষ কর্তা রয়েছেন তারা আজকে বৈঠকে যোগ দিয়েছেন। মূলত জাতীয় নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে এবং আগামী দিনে বিধানসভা ভোট প্রস্তুতিতে রাজ্যের জন্য কি কি প্রয়োজন রয়েছে, কোন কোন বিষয়গুলিতে গুরুত্ব দেওয়া প্রয়োজন রয়েছে তা নিয়ে এই পর্যালোচনা করতে এই বৈঠক হবে। যদিও এই বৈঠকে রাজ্য পুলিশের ডিজি বা কলকাতা পুলিশের পুলিশ কমিশনার অনুপস্থিত রয়েছেন, তবে রাজ্য পুলিশের তরফে এ রাজ্যের যিনি নোডাল অফিসার রয়েছেন সেই নোডাল অফিসার রয়েছেন বৈঠকে। এছাড়াও রাজ্যের পরিবহন দপ্তর সহ একাধিক দপ্তরের সচিবরাও রয়েছেন বৈঠকে। তার কারণ নির্বাচনের সময় অর্থাৎ ভোট যখন ঘোষণা করা হবে তারপর থেকে কি কি করতে হবে সেই বিষয় নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের তরফে এখনো পর্যন্ত কি কি গাইডলাইন দেওয়া হয়েছে গোটা বিষয়টি পর্যালোচনা করা হচ্ছে।
হুম,
সকাল সাড়ে এগারোটা থেকে এই বৈঠক শুরু হয়েছে।
বেশ।